সকাল সকাল গরুটাকে ছাদে নিয়ে চলে আসছি। গরুটা ছাদে আসার জন্য একবার অস্থির, কিন্তু সমস্যা হচ্ছে গরুটা ছাদে আসলে খালি গড়াগড়ি দেয়, কিন্তু শীতের মধ্যে কি এতবার মোছানো যায়? যায় না। কিন্তু তারপরে সে গড়াবে। এখন তাকে গড়াগড়ি যাতে না দিতে পারে সেজন্য আমি তাকে ধরে আছি। সে ছাদে আসার জন্য সকাল থেকে আমার পায়চারি করছে, মানে আমাকে ছাদে নিয়ে চলো, ছাদে নিয়ে চলো, ছাদে নিয়ে চলো। সে ছাদে আসবেই, তাও একটা গড়াগড়ি দিয়ে ফেলছে আমি ঢোকার আগে, মানে সে গেট দিয়ে ঢুকেই গড়াগড়ি দেওয়া শুরু করে দেয় ছাদে আসলেই। দেখো তো কি খুশি ছাদে এসেছে। এটা হচ্ছে আমার গরু। গরুটা এত মানে দুষ্টামি করে। চলো গরু, এটা ছোটো করে ধরছি যাতে গড়াগড়ি দিতে না পারে। ও গড়াগড়ি দিলেই ঝামেলা, কারণ শীত, এই শীতের মধ্যে কি এতবার মোছানো যায় নাকি? বেশি মোছাইতে গেলে এই I I গরু গরু গড়াগড়ি দেওয়া যাবে না বাবা, ঘুরে বেড়াও কিন্তু গড়াগড়ি দিও না মা। ওই যে সে কিন্তু গড়াগড়ি দিতে চায়, হ্যাঁ বারবার। এই দেখো দেখো অ্যাটেম্প নিচ্ছে, গড়াগড়ি দিবে। এই যে বাবা গড়াগড়ি দেওয়া যাবে না। এই হলো আমার গরুর অবস্থা। যা তুমি দৌড়ে দৌড়ে খেলো মা, গড়াগড়ি দেওয়া যাবে না, ভুলেও গড়াগড়ি দিও না মা, না ভালো শীত বাবা, শীতের মধ্যে তুমি গড়াগড়ি দাও। হ্যাঁ এই যে তোমার লেজে কত ময়লা, দেখো মোরে লেজে কত ময়লা লাগতেছে। তাহলে তুমি এখন গড়াগড়ি তোমার গায়ে আরও ময়লা লাগবে, আবার তোমাকে মোছাইতে হবে, আর না মোছালে আবার তোমার স্কিন ইনফেকশন হয়ে যাবে। ওর খুব জেদ হয়েছে, আমি ওকে ছাদে না নিয়ে আসলে ওর দরজার সাথে ওই যে ওর ঘাড় গলা ঘষে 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 ইয়ে উঠে ফেলে, চামড়া উঠে ফেলতেছে। এর একটা বিশ্রী জেদ হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এর বাবা হচ্ছে পরপর দুদিন ছাদে নিয়ে আসছে, এখন আমার আর ওকে ছাদে নিয়ে আসতে হয় না, মানে আমাকে চিনতে হয় না আমার। সে জানে যে প্রথমে ছাদে আসতে হলে চাবি আনতে যেতে হবে, চাবি এনে তারপর ছাদে যেতে হয়। ও সেটা বুঝে, ও সেটা জানে। তাই হচ্ছে ও ছাদে আসার আগে আন্টিদের বাসায় যাই আমি চাবি আনতে। এই দেখো গরু ঘাস খায়, দেখো গরু ঘাস খায়, শুকনো ঘাস। গরু শুকনো ঘাস খায় না, এই দেখো ইয়ে ঘাস খা। দেখো গরু কিন্তু সত্যিই ঘাস খাচ্ছে। এটা হচ্ছে একটা স্পেশাল গরু, গরু কিন্তু ঘাস খায়, সবাই দেখে রাখতে পারো। খাও গরু, খাও গরু। এই ঘাস খায় না গরু, এখানে তো ভালো ঘাস নাইও, তোমাকে যে ঘাস খাওয়াবো তুমি শুকনো ঘাসই খাও। এটা মেবি ইয়া ঘাস ছিল, দুর্বা ঘাস না, কিছুটা ঘাস ছিল, ঘাসটা গরু খাচ্ছে এভাবে করে। দেখো কীভাবে খায়। ঘাস খাইলে পেট ভালো থাকবে না, শুকনা ঘাস। হ্যাঁ কাঁচা ঘাস তো নাই, ওই যে কাঁচা ঘাস মা, আসো আসো আসো, দেখি কাঁচা ঘাস, চলো চলো আসো দেখি। এই যে আসো কাঁচা ঘাস, এই যে আসো কাঁচা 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 কাঁচা, এই যে মা আসো। গরু কিন্তু খুব খুশি, হ্যাঁ, যে তাকে ছাদে নিয়ে আসছি। সে ছাদে আসার জন্য সকাল থেকে অস্থির, দরজার সামনে যায় আর আসে। এই যে খাও, এই যে এবার খাবে গরু। ওই যেটা আমি নিলে একটা কাঁচা ঘাস নিয়ে এসেছি, কিন্তু সে কাঁচা ঘাসটা খাচ্ছে না, সে শুকনো ঘাসই খাচ্ছে। ওকে গড়াগড়ি না দেওয়ার জন্য আমি কত চেষ্টা করাচ্ছি, কিন্তু আদৌ কি পারবো আমি রক্ষা করতে? ওর সাথে হাত পা ধোয়াই নিয়ে হবে, কিন্তু যদি ও মানে পুরো গড়াগড়ি দেয় তাহলে ঘাড় গলা কান এগুলো সব আমাকে আবার ওয়াশ করাইতে হবে, কিন্তু এই ঠান্ডার মধ্যে আমি সেটা চাচ্ছি না।
তো সকাল সকাল মিষ্টি রোদটা ভালোই লাগতেছে। হ্যাঁ এই যে কি করো, চলো মা চলো, হয়েছে না, চলো বাসায় আমাদের কাজ আছে, চলো কাপড় ধোয়া। এই যে এবার গরু কাঁচা ঘাস খাবে মনে হয়, খাও। এই যে গরু কিন্তু এবার কাঁচা ঘাসটা খাচ্ছে, হ্যাঁ খেতে পারছে না, মানে চিবে চিবে, যদিও তাহার ভিআইপি তো, তার তো আবার সব ঘাস টাস খাওয়ার অভ্যাস নাই। চলো কোন দিকে যাবা? কেউ নাই তো, দেখছো কেউ আছে? কেউ নাই। তা তুমি কাকে দেখার জন্য ছাদে আসার জন্য একবার অস্থির হয়ে থাকো? এই শুধু শুধু মাকে রোদ খাওয়াচ্ছ। দেখো ওই যে বাবা, শুকনা ঘাস খাইলে বমি হতে পারে, টিন টিন। চলো একটা নিয়ে ঘাসও নাই বাবা এখানে, তুমি যে এই ঘাস খাবে তাও নেই। দেখি আমরা ঘাস লাগাবো তোমার জন্য ছাদে। চলো তো দেখি মা, তোমার জন্য ঘাসে ছাদ লাগাবো না, ঘাসে ছাদ না, ছাদে ঘাস লাগাবো তোমার জন্য, দেখি চলো। বাবা গড়াগড়ি দেওয়া যাবে না মা, আর যা করো না করো, চলো। আর থাকবা, রোদ তো অনেক, দেখছো রোদে কাঁপাকাঁপি শুরু যাবে রে মায়ের একটু পরে। তো একর সাথে সাথে আমিও হাঁটি, দেখি কি হয়। গরু আমার। এটা হলো আমাদের সুন্দর একটা ছাদ। মাঝে মাঝে আমরা টিনটিনের পাপা হচ্ছে এই কাজটা শুরু করেছে। সে এই যে দুদিন ছাদে নিয়ে আসা, বেশি বেশি নিয়ে আসছে দুই শুক্রবারে, আবার কালকে তার ছুটির দিন, সে কালকেও নিয়ে আসবে। এই জন্য দেখবা নে এর খালি ছাদে আসার জন্য অস্থির। আগে কিন্তু এরকম করতো না, রিসেন্টলি একটু বেশিই করছে। আর চমচম তো সেই ভয় পায়। ওরে লেজু রে, সে ঢুকেই ওই জায়গাটা, ওই যে সামনে ওই জায়গাটা গড়াগড়ি দেওয়া শুরু করেছে। অনেক কষ্টে তাকে আমি মানে ইয়ে করেছি, গড়াগড়ি দেওয়া থেকে আটকিয়েছি। বাবা হয়েছে, চলো। এটা ড্রাগন গাছ বাবা, ড্রাগন ফল হোক, তুমি খেতে পারবে। চলো একদিন চলো, এই যে ঘাস পাওয়া গেছে, মা আসো, ঘাস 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 দেখি, চলো চলো আসো আসো, এই যে ঘাস, এই দিকে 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 মায়ের দিকে ঘাস, এই যে ঘাস, এই যে ঘাস পাওয়া গেছে, মা আসো আসো, এই যে তোমার স্পেশাল ঘাস, আসো দেখি হাওয়া ধরে ঘাস খাওয়া যাবে, এই যে ঘাস, আসো আসো আসো, দাঁড়াও ঘাস নিয়ে আসি, ঘাস নিয়ে আসি, দাঁড়াও ওয়েট করো। দেখো গড়া করে দিয়ে দিছে বলতে বলতে, এই চলো বাবা গড়া করে দিস না, দিস না, দিস না, উঠ উঠ উঠ, গড়া করে দিস না, দিস না, আয় গড়া করে দিয়ে দিছে, দেখছো।
বাবা, তুই এই কাজটা কি করলি চিনটিনি? দেখি ময়লা লাগছে তোর গায়ে। বাবা নিষেধ করছি গড়াগড়ি দিতে, দিস না গড়াগড়ি বাবা, দিস না গড়াগড়ি। এ দিয়েই দিল, মানে ওর গড়াগড়ি দিতেই হবে ছাদে আসলে, মানে ফাঁক পাইছে ছাদে গড়াগড়ি দিচ্ছে। আমি একটু অন্যদিকে মনোযোগ দিয়েছিলাম। বাবা, এই যে জামাটা চেঞ্জ করা যাবে না, দাঁড়াও দেখি, তোমার জামাগুলো সব আজকে ওয়াশে দিয়েছি আমি। আসো, হয়েছে, এই চমচমের জন্য নিয়ে যাই ঘাসটুকু। চলো আসো, হয়েছে না না, এই যে গাছ লেবু ধরছে, শুকনো ঘাস খায় না, দেখো সে শুকনো ঘাসই খালি খাবে, এর জন্য কয় এগুলো বলদ গরু। চলো। কি নোংরার মধ্যে গড়াগড়ি দিছিস কেন? তোর মশাইতে হবে আবার, চল। সে গড়াগড়ি দেওয়া শুরু করে দেয় নোংরার মধ্যে, মানে সে গড়াগড়ি দিবেই দিবে। এখন আবার যাই যখন আমি ওটাকে মোছাবো, যে জামাটা আমার উপর দিয়ে, এই যে যেটুকু পাশ দিয়ে গড়াগড়ি দিয়েছে, আবার হচ্ছে হাত পা যখন মোছাবো তখন আমি দেখবো না কি চিল্লানি চিল্লায়। দেখো কীভাবে খাচ্ছে গরু ঘাস। এই গরু, গরু নাম্বার ওয়ান। একটা কোথাও দেখছো তোমার বান্ধবী নাই, কোথাও কোনো বান্ধবীরা নাই। তা তুমি কাদের জন্য আসছো ছাদে বলো? যে বান্ধবীরা থাকতো তোমার জন্য অপেক্ষা করতো, কেউই নাই, একটা বান্ধবীকে দেখা যাচ্ছে না। তুমি কাদের জন্য আসছো এখানে ছাদে? হ্যাঁ, কাদের জন্য আসছো ছাদে? চলো চলো, মা 11টা বেজে যাচ্ছে, তোমাদের মাছ মাংস সেদ্ধ দিই, মানে দেরি হয়ে যাবেন দুপুরে খাবার। চলো হয়েছে, চলো আজকের মতো চলো, টাটা করে চলো। আবার আমরা কালকে আসবো, বাবা কালকে ছুটি আছে, বাবা কালকে নিয়ে আসবে। চলো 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 চলো, কালকে 16 ডিসেম্বর, চলো। এ হয়েছে, লেজটা এরমই করিস না, লেজে বড় ইয়া ক্লাইম্যাক্স। চলো, ও সারাদিন থাকতে থাকতে পারবে এখানে ছাদে, ওর কোনো টেনশন নেই। কিন্তু আমার তো টেনশন আছে, আমি অফিস। বাবা চলো, বুয়া আসবে না দেখি, নতুন বুয়া আজকে। দেখো সে আমি টানি একদিকে, সে যায় আর একদিকে। আসো, সে আসবেই না বাসায়। বাবা আয় আয় আয়, চল চল যাই। আর থাকবি? সে থাকবে আরও, দেখছো সে আরও থাকবে, আমি টানলেও আসছে না। আমাকে খাইতে পর্যন্ত দিলি না, তোর জন্য আমি চলে আসলাম। তুই আমার কথা শোন, তুই আমার কথা এখন শোন। টিনটিন, ও ডুনডুন, শুনবে না, কোনো কথাই শুনবে না সে আমার এখন। এখন তার স্ত্রীর বিরুদ্ধে যদি নিয়ে যাই, হ্যাঁ, তাহলে এমন করবে, কে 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 করবে। আর তুমি গড়াগড়ি দিবে? গড়াগড়ি দেওয়া যাবে না মা, যা করো আর না করো, গড়াগড়ি বাদ। এই দেখো দেখো, এটা বস্তার সাথে কি করে। এই যে তোমার যে দেখো, এই যে প্রতিবেশী চলে আসছে।